আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। বারবার একই কথাই বলি, সো প্লিজ একটি লাইক দেবেন। আর এই তো ঢাকা শহরে চলে এসেছি। আপনারা তো জানেন যারা আগের ভিডিওটি দেখেছেন, তো কেন এসেছিলাম সেটাও আগের ভিডিওতে বলেছিলাম। আমার একটা প্রফেশনাল এক্সাম ছিল, ব্যাংকিং ডিপ্লোমা যেটা বলা হয়, তো সেটাই আর কি পরীক্ষা দেওয়ার জন্য ঢাকায় এসেছিলাম। আর এই পরীক্ষাটা আসলে আমাদের দরকার প্রমোশন পাওয়ার জন্য, এখন ম্যান্ডেটরি করা হয়েছে। পরীক্ষা দিতে এসেছি আর আমার পরীক্ষার সিট পড়েছে জাহাঙ্গীর গেটের শাহিন কলেজে। শাহিন কলেজ এইটা এত বেশি সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন এবং এত বেশি গর্জিয়াস, আসলে পরীক্ষা দিতে এসেও ভিডিও না করে আর থাকতে পারলাম না। আমার কাছে এত বেশি ভালো লেগেছে, এই জন্য একটু ভিডিও করে নিলাম। অসাধারণ একটা ক্যাম্পাস, অন্যরকম, সবকিছু মিলিয়ে অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে পরীক্ষার ডিউটি পড়েছে, কোনো ঝামেলা নাই, কোনো ঝঞ্ঝাট নাই। এর আগের একটা পরীক্ষা দিয়েছিলাম ঢাকা কলেজে, যেখানে আর কি একটা ব্যাগ রাখার মতো জায়গা নাই, নিরাপত্তার খুবই অভাব ছিল। এখানে আর কি এরকম কোনো কিছুই নাই, খুব ভালো লেগেছে। আর আলহামদুলিল্লাহ পরীক্ষাটাও মোটামুটি হয়েছে। সবাই দোয়া করবেন যেন ভালো মতো পাশ করে যেতে পারি।
এক সময় সরকারি চাকরির জন্য এভাবে পরীক্ষা দিয়েছি, ব্যাংকে ঢোকার পরে কিন্তু আবার এরকম পরীক্ষা দিচ্ছি। লাইফে আসলে পড়াশোনার যেন শেষ নাই।
তো পরীক্ষা শেষ করে এই তো আবার বাসে উঠেছি, বিআরটিসির দোতলা বাস। আমি এবং আমার কলিগ ছিল আমার সাথে।
আমি আগে যখন ঢাকায় থাকতাম তখন বিআরটিসির দোতলা বাসে উঠলেই কিন্তু আমি একদম দোতলাতে উঠে এসে বসতাম। আমার এই দোতলায় বসে যেতে খুব বেশি ভালো লাগতো, আজও তাই করলাম।
আমরা দুজন মিলে Vasundhara City তে চলে এসেছি। আসলে একটা সারপ্রাইজ আছে, এ কারণে কিন্তু Vasundhara City তে চলে এসেছি। আর সেটা হচ্ছে আমার ওয়াইফ মানে তাপসিরের আম্মু আমাকে একটা ফোন gift করছে। আর এটা কিন্তু একটা অন্যরকম একটা ধামাকা vlog হতে চলেছে। আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লাগবে। তো যেহেতু ফোন কিনবো, আর আসলে এটা হুট করেই আর কি প্ল্যান হলো, আমার আসলে ফোন কেনার কোনো ধরনের প্রিপারেশনই ছিল না। তো তাপসিরের আম্মুই মেইনলি অনেক বলে বলে আমাকে ফোনটা কেনাচ্ছে। আসলে যেটা সত্য কথা সেটা হচ্ছে আমরা ব্লগিং করি আর ভিডিও বানাতে গেলে একটা ভালো ফোন কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, ভালো ক্যামেরা অনেক বেশি মানে জরুরি। সুন্দর কোয়ালিটির ভিডিও বানাতে গেলে কিন্তু ভালো মোবাইল বা ভালো ক্যামেরার বিকল্প নাই। আর যেহেতু মোবাইল একটা ভালো মোবাইল হলে কিন্তু নিজের পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করা যাবে, সেই সাথে ভিডিও করতেও কিন্তু অনেক কাজে আসবে। তো এ কারণেই কিন্তু আর কি তাপসিরের আম্মু বলছিল যেহেতু তুমি ঢাকায় গেছো আর আমাদের তো এখন আসলে হুটহাট করে ঢাকায় যাওয়া হয় না। আর এক সময় ঢাকায় ছিলাম দীর্ঘ এগারো বছর, ঢাকায় প্রচুর ঘুরেছি, থেকেছি, ভালো লেগেছে। আমার প্রিয় শহর, আমার প্রাণের শহর, আমার ঢাকা শহর। এত যানজট, এত ঝঞ্ঝাট, তারপরেও আমার কেন যেন ঢাকা শহরটাতে খুব বেশি ভালো লাগে। আমার প্রাণ যেন এখানে একদম বাঁধা। তো যেহেতু সরকারি চাকরি করি এবং ট্রান্সফারের চাকরি, আমার আসলে এক জায়গায় থাকার তো উপায় নাই, ট্রান্সফার হয়। এখন যেহেতু ঢাকার বাইরেই মোটামুটি পোস্টিং হচ্ছে, আর এ কারণেই ঢাকার বাইরে থাকতে হয়। আর যেহেতু ঢাকার বাইরে থাকি তাই সবসময় ঢাকায় আসা যাওয়াটা একটু কষ্ট হয়ে যায়। তো যখন যেমন প্রয়োজন পড়ে তখন ঢাকায় আসি। তো এই কারণে আর কি তাপসের আম্মু বললো যেহেতু ঢাকায় গেছো তুমি একটা ফোন কিনে নাও,
কারণ আমার ফোনটাতে বেশ কিছুদিন ধরেই অনেক প্রবলেম হচ্ছে।
তো আসলে ফোন কেনার জন্য কোনো ধরনের প্রিপারেশন ছিল না, বাজেটিং এরও কোনো ধরনের প্রিপারেশন ছিল না। আর আসলে আমাদের ফিনান্সিয়াল মিনিস্টার আমার এবং তাপসিরের আম্মুর বন্ধু, কমন বন্ধু, আমাদের প্রিয় ভাই, তাপসিরের আম্মুর খালাতো ভাই, আমার বড় ভাই তন্ময়। আসলে তন্ময় আমার অনেক ভালো একজন বন্ধু, ব্রাদার ফ্রম অ্যানাদার মাদার বলতে পারেন। মানে ও আমাদের খুব বেশি ভালোবাসে আর আমাদের মানে মিউচুয়াল একজন বন্ধু। আমাদের সবকিছুতে ও অনেক বেশি ফ্রেন্ডলি এবং ছায়ার মতো আমাদের পাশে থাকে। এর আগে যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম, ইন্ডিয়া যাওয়ার পুরো কস্টটা তন্ময় বেয়ার করেছে, যদিও ওকে আমি মাসিক কিস্তি হিসেবে এখনো সেটা পেড করি। আর আজকেও কিন্তু সেম একইভাবে ফোনের টাকাটা সে কিস্তিতে আমাদেরকে নিয়ে দিচ্ছে এবং সেটা তাপসিরের আম্মু পেইড করবে তার ডিপিএস এর টাকা দিয়ে, মানে তন্ময়কে। তো যাই হোক, আমি আসলে এভাবে নিতে চাইনি, কিন্তু বউ gift করলো। আর আসলে এতটা ভালোবাসা কে বাসতে পারে? একটা বউ যখন এতটা ভালোবাসে তখন কিন্তু একটা স্বামীর লাইফটা ধন্য হয়ে যায়। সে নিজের জন্য কিছু না করে তার হাজবেন্ডের জন্য একটা ফোন কিনে দিচ্ছে।
এতগুলো কথা কেন বললাম আসলে সেটাই বলছি। মানুষ কিন্তু স্বপ্ন দেখতে পছন্দ করে, ভিতরে ভিতরে অনেক স্বপ্ন থাকে, আর সেই স্বপ্নগুলো কিন্তু ধীরে ধীরেই পূরণ করতে হয়। এই স্বপ্নগুলো একান্তই নিজের এবং এটা পূরণ করার দায়িত্বটাও কিন্তু নিজের। আর আমরা দুইজনই স্বপ্ন বিলাসী, দুইজন দুজনের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। মানুষের জীবন আর কয়দিনেরই, আজ আছি তো কাল নাই। তো আসলে এত টাকা পয়সা জমিয়ে লাভ কি? তাই সাধ্যের মধ্যে যতটুকু পারা যায় নিজের ভালো লাগা, নিজের স্বপ্নগুলো পূরণ করাটাই উচিত। আলহামদুলিল্লাহ আমাদের আরেকটি স্বপ্ন পূরণ হলো। ধীরে ধীরে এভাবেই আমাদের স্বপ্নগুলো আল্লাহ তাআলা পূরণ করুক। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আমি কিন্তু একটা ফোন পছন্দ করে ফেলেছি, এটা হচ্ছে Vivo থার্টি। আসলে আমাদের বাজেট একটু বেশিই ছিল, একটু ভালো ক্যামেরার ফোন আমরা খুঁজতেছিলাম, পঞ্চাশ থেকে ষাট হাজার এরকম বাজেটের মধ্যে ফোন দেখছিলাম। তো এই বাজেটের মধ্যে আসলে Samsung, oppo, তারপরে realme, iphone মানে আর কি সুবিধা মতো পাচ্ছিলাম না। বিশেষ করে অন্যান্য যে কোম্পানিগুলো আছে তারা এই বাজেটের ফোনগুলো আসলে রাখেইনি।
ভিভোর এই মডেলটা মোটামুটি সব দিক থেকে আমাদের ভালো লেগেছে। আর এই মডেলটা সম্পর্কে আমাদের আইডিয়া ছিল, আমাদের এক রিলেটিভ সে কিনেছে, সবাই বলল যেহেতু এই ফোনটা ভালো, আর ফোনটা
মানে দেখে কনফিগার দেখে খুব ভালোই লাগলো, আর এই কারণেই ফোনটা নিয়ে নিলাম। ফোন আনবক্স করার ভিডিওটা কিন্তু দোকানের ওই ভাইয়াটা করে দিয়েছিল, উনি নিজেই অনেক খুশি খুশিতে করে দিয়েছিল। বলেছিলাম যে একটু ব্লগ করি, আর এই কারণে যদি কিছু মনে না করেন একটু ভিডিও করব। তো উনি নিজে থেকেই বলছিল যে আচ্ছা দেন ভিডিওটা আমিই করে নেই। যদিও এখানে কিন্তু আমার ছোট ভাই ছিল, আবার তন্ময় ছিল, কলিগ ছিল, ওরা ভিডিও করে দিতে পারতো, কিন্তু আসলে দোকানের ওই ভাইয়াটা এত বেশি ফ্রেন্ডলি আর এত কোঅপারেটিভ, উনি কিন্তু অনেক সুন্দরভাবে আমাকে ভিডিও করে দিয়েছে। আবার সেই সাথে যত রকম ফর্মালিটিস ছিল সেগুলো কিন্তু উনি সম্পূর্ণ করেছে। ফোনটা নিয়ে নিলাম। ফোনটার সাথে কিন্তু একটা ঘড়ি ফ্রি ছিল, পাঁচ হাজার টাকার একটা ঘড়ি, সাথে একটা ওয়্যারলেস হেডফোন ছিল, চার্জার ছিল, স্ক্রিন প্রোটেক্টর ছিল, ব্যাক কভার ছিল, এগুলো সবই ফ্রি ছিল। ফোনটা পেয়ে আসলে অনেক বেশি ভালো লাগছে। আর তাপসির আম্মুকে যে কি বলে thanks দেব ভাষায় প্রকাশ করতে পারছি না। ও আসলে আমাকে এতটা ভালোবাসে যে এত দামি একটা gift সে আমাকে এভাবে সারপ্রাইজ দিয়ে মানে কিনে দিল। আসলে আমি অনেক লাকি, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ফোন কেনার টপিকেই কিন্তু মানে তন্ময় বারবার বলছিল যে আমাকে কিন্তু খাওয়াতে হবে, যেহেতু টাকাটা মানে আমি আপাতত এখন পেইড করছি। ও কিন্তু মানে Bashundhara City তে আর কি সেরকম ভুরি ভোজ করে খেতে চেয়েছিল। যাই হোক, তন্ময়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের অনেকগুলো বিপদের সময় এবং জরুরি সময় সে আমাদের এভাবে ফিনান্সিয়ালি হেল্প করে।
ফোন কিনলাম আর ট্রিট দিতে হবে না তা তো হয় না, ওদেরকে কিন্তু আমি ট্রিট দিলাম আর হালকার উপরে ঝাপসায় আর কি পার পেয়ে গেলাম।
আবারও তাপসিরের আম্মুকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এরকম একটা মানুষকে আমার জীবন সঙ্গী করে দিয়েছেন। আর এভাবে যেন সারা জীবন আমরা একে অপরকে ভালোবেসে পাশে থাকতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন অনেক অনেক ভালো রাখে। আজকের ভিডিওটি এখানে শেষ করবো। ভিডিওটি কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। যারা ভিডিওটিতে এখনো লাইক দেননি প্লিজ একটি লাইক দেবেন, আর যারা চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো দেবেন। আর যে যেখানেই থাকুন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।